আসসালামু আলাইকুম। ইসরাইল ও প্যালেস্টাইনের যে দ্বন্দ্বের যে মীমাংসা, সেটা কিন্তু জোরের মাধ্যমে নয়, বরং সেটা হতে হবে জাতিসংঘের 193টি দেশের নিরপেক্ষ সমঝোতার মাধ্যমে। আসসালামু আলাইকুম। আমি এখন আলোচনা করব যে কেন আজকে 76 বছরেও প্যালেস্টাইন এবং ইসরায়েল মীমাংসা সম্ভব হয় নাই। আমরা জানি যে আজকে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোটি কোটি মানুষ আহত, নিহত ও উদ্বাস্তু হয়েছে। সেই কারণে আর যাতে কোনো মায়ের সন্তান না হারাতে হয়, কোনো মায়ের সন্তান যাতে আর খুন না হয়, মানবাধিকার যাতে লঙ্ঘন না হয়, আমাদের প্রত্যেকটি মানুষের, বিশ্বের 800 কোটি মানুষের যাতে নিরাপত্তা নিশ্চিত হয়, নিরাপত্তা নিশ্চিত থাকে, সেই জন্যই জাতিসংঘ প্রতিষ্ঠা করা হয়েছে। অথচ জাতিসংঘ প্রতিষ্ঠা করার পর, জাতিসংঘ যখন প্রতিষ্ঠা করার পর কি হলো, এই পর্যন্ত যুদ্ধে, গৃহযুদ্ধে, মুক্তিযুদ্ধে, বিদ্রোহে, সরকার বিরোধী দ্বন্দ্বে কোটি কোটি মানুষ আহত, নিহত, উদ্বাস্তু হয়েছে। তাহলে এত কষ্ট করে এই জাতিসংঘ নির্মাণ করা, জাতিসংঘ তৈরি করা, জাতিসংঘ সংগঠন তৈরি করার কি দরকার ছিল? এটা তো কোনো দরকার ছিল না। কারণ যদি আমার এত মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যদি আমার প্রাণই হারাইতে হয়, আমার যদি উদ্বাস্তুই হইতে হয়, তাহলে এটা দিয়ে আমি কি করব? প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মাত্র 10-11টি দেশ অস্ত্র তৈরি করতো আর বিক্রি করতো, কিন্তু বর্তমানে 100টারও বেশি দেশ অস্ত্র তৈরি করে ও বিক্রি করে। যত দ্বন্দ্ব তত লাভ, যত প্রস্তুত করতে পারে তত বিক্রয়, মানে ব্যবসা আর ব্যবসা, দ্বন্দ্ব হবে আর ব্যবসা হবে, সবাই মিলে আমরা ব্যবসা করছি। মানুষ হত্যা হোক, উদ্বাস্তু হোক, আমাদের জানার দরকার নেই। আসলে ঘটনা কোথায়, কিভাবে আমরা এ থেকে বাঁচতে পারি, বিশ্বের মানুষকে আমরা এ থেকে বাঁচাতে পারি? তাহলে দেখা যায় গত 1992 2017 সাল পর্যন্ত এখানে 26 বছর বিভিন্ন ধরনের কয়েকটি পরীক্ষণ ও জরিপ চালানো হয়। এতে দেখা যায় যে পরীক্ষণ অনুযায়ী যে অনৈতিক সহযোগিতা মানসিক স্তরে বিকৃতি ঘটায়। অনৈতিক সহযোগিতা কিভাবে? দ্বন্দ্ব হলো ইসরায়েল এবং প্যালেস্টাইনের, আমরা তাদেরকে না মিলিয়ে দিয়ে তাদেরকে আমরা অস্ত্র দিয়ে সাহায্য করছি। তাকে বলছি যে তোমার অস্ত্র দিলাম, মারো তাকে, তাকে অস্ত্র দিয়ে মারো তাকে। তার মানে আমরা অস্ত্র দিয়ে তাদেরকে সহযোগিতা করেছি। এইটি হচ্ছে অনৈতিক, কারণ এটা নীতিগতভাবে না, নীতিগতভাবে দরকার ছিল তাদেরকে মিলিয়ে দেওয়া, আমরা কিন্তু সেটা করে নাই। নাম্বার 2, নেতৃত্ব মানসিক স্তরে বিকৃতি ঘটায়। নেতৃত্ব এমন একটা জিনিস, আমি কালকে মেম্বার ছিলাম না, আজকে মেম্বার, আজকে আমি কমিশনার, আজকে আমি চেয়ারম্যান, আজকে আমি মন্ত্রী, আজকে আমি এমপি, আজকে আমি প্রধানমন্ত্রী, আজকে আমি প্রেসিডেন্ট। যখন আমার নেতৃত্ব আমি পাই, তখন কিন্তু আমার মন যা চায় তাই আমি কিন্তু করি। যেমনটি 2025 সাল 20শে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প উনি প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা পায় আমেরিকার। ক্ষমতা যেদিন পাইল সেদিনই তার জাতিসংঘের তরফ থেকে বলার দরকার নেই, উনি নিজেই কি দরকার, গাজা, যে ফিলিস্তিনের যে গাজা, সেই স্থানটা ওনার দরকার। মাই গড, যেখানে 20 লক্ষ লোকের বসবাস, 2 মিলিয়ন 20 লক্ষ লোকের বসবাস, সেইখানে যদি ওনার জায়গাটা দরকার হয়ে যায়, তাহলে আমরা কোথায় আছি? এই হচ্ছে বর্তমান অবস্থা। তাছাড়া উনি কি করলেন, এই যুদ্ধের সময় তার দেশ যুদ্ধের সময় 6 বার ভেটো দিয়েছে। কেন ভেটো দিল? যাতে যুদ্ধ চলতে থাকুক, যুদ্ধ চলতে থাকুক, কোনো বন্ধ দরকার নেই। সাধারণ পরিষদে কিন্তু রায় হয়েছে যে যুদ্ধ বন্ধ করো, কিন্তু যখন নিরাপত্তা পরিষদে আসছে তখনই ভেটো দিছে 6 বার সেই আমেরিকা। তাহলে কি হলো? তারা যুদ্ধ বন্ধ চায় না, তারা চায় মানুষ মরুক, আরো মরুক। এই হচ্ছে নেতৃত্ব যে মানুষের বিকৃত রূপ যে হয় সেটার উদাহরণ। নাম্বার 3, আমি দেখেছি যে যখন দুইটা পার্টি, দুইটা দল, দুইটা দেশ যখন দ্বন্দ্বে জড়ায়, তখন কিন্তু তাদেরকে যদি নিরপেক্ষ সমঝোতা করা যায়, তাদের যদি আমরা নিরপেক্ষ সমঝোতা করতে সক্ষম হই, তাহলে কিন্তু দুই পক্ষ মিলে যায়। এখন দেখা যায় যে পরীক্ষণে তো ওইটা দুই পক্ষকে সমঝোতা করলে, নিরপেক্ষ সমঝোতা করলে মিলে যায়। তাহলে এটাকে কিভাবে জরিপের মাধ্যমে দেখা যায় যে যদি জরিপও সাক্ষ্য দেয় যে হ্যাঁ, এই দুই পক্ষকে নিরপেক্ষভাবে যদি আমরা মিলাই দিই তাহলে মিলে যায়। তাহলে জরিপ করার পরে দেখা যায় দেশে দেশে যে জরিপটা, সেটাতে দেখা যায় যে 10% বলছে যে না, যে অন্যায় করলো তাকে আঘাত করো, যে অন্যায় করলো তাকে আঘাত করো। আর এটাই হচ্ছে আমরা এখন সারা বিশ্বের মানুষ করে থাকি, যেমনটি করেছে ইসরায়েল এবং প্যালেস্টাইনের ব্যাপারে। আপনারা হয়তো সবাই জানেন 7ই অক্টোবর 2023, যেখানে ফিলিস্তিনের হামাস যোদ্ধারা অতর্কিত আক্রমণ করে ইসরায়েলের সাধারণ জনগণের উপর। এখানে সাধারণ জনগণ বা বিভিন্ন ধরনের মানুষ ছিল, যারা প্রাণ হারিয়েছে প্রায় 1200, এবং ওখান থেকে প্রায় 250 জন জিম্মি করে তাদের দেশে নিয়ে আসে।
এটা আসলে তারা কি হিসাবে করেছে যে তারা স্বাধীনতাকামী, স্বাধীনতা তারা চায় স্বাধীন, কিন্তু তারা তাদেরকে স্বাধীনতা দিচ্ছে না। সেই কারণে তারা কিন্তু এই আক্রমণটা করে এবং সাধারণ জনগণ এতে মৃত্যুবরণ করে। আসলে যা কাম্য নয়। দ্বিতীয়ত, এই আঘাতের পরবর্তী পর্যায়ে শুরু করে ইসরায়েল তাদের উপরে অতর্কিত ভাবে, অতর্কিত কেন, ডাইরেক্ট যুদ্ধ আকারে ঘোষণা দিয়ে তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। প্রায় 2 বছর, প্রায় 2 বছর এখানে প্রায় ৬৭,০০০ এই ফিলিস্তিনের জনগণকে তারা নির্বিচারে হত্যা করে। হত্যা করলে কাকে করত? যারা তাদেরকে আক্রমণ করেছিল, যারা তাদেরকে হত্যা করেছিল, তাদেরকে মারার দরকার ছিল। কিন্তু কি মারলো? সেই সাধারণ জনগণকে মারলো। শুধু তাই নয়, তাদের মধ্যে ৭০ ভাগই ছিল শিশু আর নারী। আমরা কোথায় আছি এখন দেখেন। সেই হিসাবে দেখা যায় যে আসলে আমরা যেটা বলতেছি 10% নিয়ে, 10% নিয়ে সারা বিশ্বের মানুষ এখন নড়ছে। কিন্তু দ্বিতীয় এই যে জরিপের যে রেজাল্ট আসছে সেটা দ্বিতীয়ত বলা হয় যে 90%ই বলতেছে দুই পক্ষকে নিরপেক্ষভাবে মিলিয়ে দিলে তারা মিলে যাবে। আমরা সেটাকে জানিও না, আমরা সেটা করিও নাই, আমরা সেটা বুঝিও না। আমরা যদি এটা বুঝতাম আর জানতাম তাহলে সারা বিশ্বে দ্বন্দ্ব থাকতো না। আজকে এগুলা না অ্যাপ্লাই করার কারণে আমি একটা ওষুধ তৈরি করলাম, মনে করি আমি একটা ওষুধ তৈরি করলাম, কিন্তু যার জন্য ওষুধটা তৈরি করলাম এটা কাজ হলো না। মনে করি আমি একটা কলেরা রোগের আমি একটা ওষুধ তৈরি করলাম, কিন্তু আমার ওষুধ কলেরা রোগীদের খাওয়াইলে তারা ভালো হয় না, তার মানে কি আমার এটা কাজের? আমার এটা অকাজের। তাহলে জাতিসংঘের যে সাধারণ পরিষদ এবং নিরাপত্তা পরিষদের যে তাদের যে সিস্টেমে তারা বিচার করে, এইটা বিচারটা যদি সঠিক হতো, ঠিক হতো, তাহলে তো আমার এতগুলি মানুষ আমার হত্যার শিকার হয় না। আমরা আসি একটু তারা কিভাবে সমস্যার সমাধান করে। সাধারণ পরিষদ কি করে? দুই পক্ষকে, দুইটা পক্ষ, বাদী বিবাদী, তাদের আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক করে। করার পরে 193 দেশ, জাতিসংঘের যে প্রতিনিধি আছেন, 193 দেশের যে প্রতিনিধি আছেন, তার হাত উত্তোলনের মাধ্যমে সিদ্ধান্ত গৃহীত হয়, সিদ্ধান্ত গৃহীত করে, সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্ত নেওয়াটাই, হাত উত্তোলনের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়াটাই জরিপ অনুযায়ী পক্ষপাত সৃষ্টি করে। যেমন সাধারণত দেখা যায় যারা নাকি শক্তিশালী, শক্তিধর, তাদের পক্ষে মানুষ রায় দেয় 100%। যারা অস্ত্রধারী, অস্ত্র সাথে সম্পর্ক, অস্ত্র বেশিরভাগ অস্ত্র তাদের তারা ক্রয় বিক্রয় করে অথবা অস্ত্রশালী, সোজা কথা, তাদেরকে মানুষ রায় দেয় 100%। 3 নম্বর, যারা নাকি আগে যাদের দিয়ে আমার উপকার হয়েছিল, পূর্বে উপকার হয়েছিল এবং ভবিষ্যতে উপকার হবে, তাদেরকে আমরা রায় দিয়ে থাকি। আর 4 নম্বর যে জরিপটা আসছে সেটা হচ্ছে আমরা যাদের দিয়ে স্বাবলম্বী হব, অর্থে স্বাবলম্বী হব, তাকে আমরা রায় দিই 100%। তাহলে দেখা যায় যে জাতিসংঘের যে সাধারণ পরিষদের যে বিচার ব্যবস্থাটা সম্পূর্ণরূপে পক্ষপাত দুষ্ট। আরেকটু যদি আমি বাড়াই বলি তাহলে কি হবে যে যার এক পক্ষের সাথে স্বার্থ জড়িত সে অন্য পক্ষকে সরাসরি বিরোধিতা করে, আর যার দুই পক্ষের সাথে স্বার্থ জড়িত সে কি করবে এখন, সে তো পড়ছে আরেক জ্বালায়, সে এখন এই দুই পক্ষকে রায় দেয় না, হাত উত্তোলন করে না, অথবা ওই দিন অনুপস্থিত থাকে। তার মানে সে কাউকেই দেয় নেই, দুজনের পক্ষে সে আছে, এটাকে মাসাল্লাহ বলা যায়। তার মানে সম্পূর্ণ সিস্টেমটাই জাতিসংঘের যে সাধারণ পরিষদের সম্পূর্ণ সিস্টেমটাই হচ্ছে পক্ষপাত দুষ্ট। আসি আমরা নিরাপত্তা পরিষদের বেলায়। নিরাপত্তা পরিষদ মোট সদস্য সংখ্যা হচ্ছে 15 জন, তার মধ্যে ভেটো প্রদানকারী দেশ হচ্ছে 5টি। এখন আমি যদি মনে করি যে 50টি এটার সদস্য হোক, লাভ নেই, কারণ ওই যে 5টা দেশ তারা কিসের উপর ভিত্তি করে রায় দেয়? লাভ, উপকার, ব্যবসা এবং স্বার্থ। এই চারটা ছাড়া তারা কোনোদিন কাজ করে না। তাহলে আমি কি পেলাম? তাহলে সাধারণ পরিষদে যেমন আমি পক্ষপাত পেলাম, এখানে দেখি একই কথা। তাহলে আমাদের যে দেশে দেশে যে দ্বন্দ্ব, দেশের ভিতরে যে দ্বন্দ্ব, এই যে বিদ্রোহ, এই যে এই ধরনের এই সরকার বিরোধী দ্বন্দ্বগুলো হচ্ছে, আমরা কিভাবে তার সমাধান করব? তাহলে সবই তো সমস্যা। সেই জন্য এর উপর ভিত্তি করে আমি এই পরীক্ষণ ও জরিপগুলি চালিয়েছিলাম। এখন দেখা যায় যে যদি নিরপেক্ষভাবে দুই পক্ষকে সমঝোতা করা যায়, তাহলে কিন্তু পরীক্ষণও বলতেছে ইয়েস it is okay, আবার জরিপও বলতেছে ইয়েস it is okay. তাহলে আমি একটা ইয়া পাইলাম, একটা সিস্টেম পাইলাম যে দুই পক্ষকে যদি আমরা সমঝোতা করে দিতে পারি, নিরপেক্ষভাবে সমঝোতা করে দিতে পারি, তাহলে দুই পক্ষ মিলে যায়। আসুন এখন এই নিরপেক্ষ সমঝোতাটা করবে কি, এর উপর ভিত্তি করে আমরা 4টা জরিপ চালাই। এতে দেখা যায় জাতিসংঘের 193 দেশের দুজন করে নিরপেক্ষ ব্যক্তি এবং জাতিসংঘের যারা দুইটা দেশ দ্বন্দ্বে জড়িত, এই দুইটা দেশ ছাড়া বাকি 191টি দেশের প্রতিনিধি, তাহলে হইলো আমার মোট 577 জন। এই 577 জন হচ্ছে, 77 জন হচ্ছে তারাই হচ্ছে সেই ব্যক্তি যারা নাকি সেই সমস্যার সমাধান করবে। আসুন আমরা এখন পেয়ে গেলাম কৌশল, সমঝোতার মাধ্যমে আমরা মিলিয়ে দিব। তারপরে আমরা পেলাম যে কারা সেটা সমঝোতা করবে, সে মানুষ আমরা পেয়ে গেলাম। এখন আসি আমরা কোন প্রক্রিয়ায় আমরা এই সমস্যার সমাধান করব। সেখানে দুইটি জরিপ চালানো হয়। এতে দেখা যায় দুই পক্ষের লাভ, ক্ষতি, তারপরে কি প্রয়োজন কি প্রয়োজন নাই, কেন সমস্যা, কিসের সমস্যা, সবগুলি প্রশ্ন আকারে লেখা হবে এবং এর উপরে জরিপ করবে। 100%, 100%ই বলতেছে এই সিস্টেম হচ্ছে দুইজনের পক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। নাম্বার 2, এই প্রক্রিয়া যদি ইয়া করা হয়, তার মানে জরিপ করা হয়, এতে কেউ কারো কথা জানতেছে না, কে কাকে ভোট দিচ্ছে, কে কাকে ভোট দেয় নাই, কে কার পক্ষে, কে কার বিপক্ষে, কোনো কিছু ধরার নাই, বুঝার নাই। সবাই ভালোর পক্ষে রায় দিবে, ভালোর দিকে এগিয়ে যাবে। সেই জন্য এটা কেউই, তাদের প্রত্যেকটা মানুষই এখন নিঃস্বার্থভাবে তারা কাজ করতে পারবে 100%। নাম্বার 3 যেটা, এই কৌশলে যদি আমরা বিচার ব্যবস্থাটা করতে পারি তাহলে উভয় পক্ষ ন্যায্য বিচার পাবে 100%। তাইলে আমরা তো ন্যায্য বিচারটাই চাই নাকি? তো এই ন্যায্য বিচার যদি আমাদের জনগণ যদি সবাই পায় তাহলে তো আমরা আর দ্বন্দ্ব করার কোনো দরকার নেই। সেই জন্য দুই পক্ষ মিলে যাবে। এবং আমি আশা করি এই ইসরায়েল এবং প্যালেস্টাইনের যে সমস্যাগুলি আমরা এই প্রক্রিয়ায় আমরা সমস্যার সমাধান করি। আসুন সারা বিশ্বের জনগণ আসুন, আমরা ওই প্রক্রিয়ায় এগুলো কি করি, সমস্যার সমাধান করি এবং মানুষের, বিশ্বের 800 কোটি মানুষকে আমরা নিরাপত্তায় রাখি। ধন্যবাদ সবাইকে।